তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রেন্ড কুরিয়ার ট্র্যাকিং কিভাবে করতে হয়। তো আপনারা বলবেন কুরিয়ার ট্র্যাকিংটা কি? কুরিয়ার ট্র্যাকিংটা হচ্ছে, দেখবেন এখনকার দিনে সবাই কিন্তু অনলাইন পারচেস করে, মানে এক কথায় অনলাইনে শপিং করে, সেটা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, আদারওয়াইজ যত রকম প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্মে। কিন্তু যখন আমরা কোনো জিনিস অর্ডার দিই, আমাদেরকে একটা এস্টিমেট ডেট দেওয়া হয় কি এই ডেটের মধ্যে আপনার জিনিসটাকে ডেলিভার করা হবে। কিন্তু অ্যাকচুয়াল যে অ্যাড্রেস, আমার জিনিসটা হয়তো অর্ডার দিলাম, কোথা থেকে আসছে, এখন বর্তমান কি পরিস্থিতিতে আছে, এখন কোথায় আছে, এগুলো কিন্তু আমরা ঠিকঠাকভাবে জানতে পারি না। হয়তো আপনার এমার্জেন্সি কোনো কাজ আছে, আপনাকে একটা ডেট দেওয়া হলো কি ফেব্রুয়ারির 9 তারিখ ডেলিভার হবে, কিন্তু আপনার কাজ পড়ে গেল 7 তারিখ। হতে পারে ওই জিনিসটাই কিন্তু 6 তারিখ ডেলিভার হবে, কিন্তু আপনি জানতে পারছেন না। এবার যদি আপনি সঠিকভাবে কুরিয়ার ট্র্যাকিংটা করতে শিখেন, আপনি যখন কনফার্ম হবেন কি হ্যাঁ আমার 6 তারিখে ডেলিভার হবে, তখনই কিন্তু আপনি সেই জিনিসটা রিসিভ করতে পারবেন। আপনি যদি ট্র্যাকিং করতে না পারেন, তখন কিন্তু আপনাকে জিনিসটা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যেতে হবে, আপনার কাজে সেই জিনিসটা কিন্তু রিটার্ন যাবে। সঠিকভাবে আপনাকে কুরিয়ার ট্র্যাকিং করাটা শিখতে হবে। তো কিভাবে করবেন, কোথা থেকে করবেন, ওটাই দেখাবো আজকের ভিডিওতে। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো দেখুন, আমি একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, জাস্ট অর্ডারে আমি চলে এলাম, ফোনের ব্যাক কভার অর্ডার দিয়েছি, ঠিক আছে। এখানে আমাকে এস্টিমেট ডেট দেওয়া হয়েছে কি 9 তারিখের মধ্যে ডেলিভার হবে। আর দেখুন এখানে খালি ইয়াকুবপুর লিখছে 6 মার্চ, তারপরে কিন্তু এখানে কিছু লেখা নেই। জাস্ট এর উপরে আমি একবার ক্লিক করব। এর উপরে যখন ক্লিক করবো, যে অর্ডারের যে ট্র্যাকটা হয়, এই ট্র্যাকটা দেখুন এতটা অবধি আছে, মানে 6 তারিখ ইয়াকুবপুরে চলে এসেছে, বাদ বাকি কিন্তু আপডেট এখনো আসেনি। মানে আমি সঠিকভাবে জানতে পারছি না কোথায় আছে, কিন্তু এস্টিমেট ডেটটা কিন্তু 9 তারিখ দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল যে অ্যাড্রেসটা সেটা আমাকে দেখতে হবে এখন বর্তমান কোথায় আছে, কি পরিস্থিতিতে আছে। তো এটা জানার জন্য এখানে দেখুন একটা ট্র্যাকিং নম্বর পাবেন, ট্র্যাকিং নম্বরটাকে আপনাকে কপি করতে হবে। কপি করার জন্য এখানে 2 থেকে 3 সেকেন্ড লং প্রেস করে রাখবেন, তারপরে কপি আইকন পাবেন, কপিতে ক্লিক করে দেবেন। আর কোন কুরিয়ার সার্ভিস এটাকে দিতে আসছে সেটা আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে ইকার্ট লজিস্টিক। এটা আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে। আর এই কোডটাকে কিন্তু কপি করে নিতে হবে। এই কোডটা কপি হয়ে যাওয়ার পর আপনি সোজা কিন্তু আপনার ফোন থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর কোন একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি সব থেকে বেস্ট মনে করি গুগল ক্রোম। চলুন ক্রোম ব্রাউজারটাকে ওপেন করি। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর এখানে একটা সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনাকে লিখে দিতে হবে কুরিয়ার ট্র্যাকিং। এই লেখাটা লিখে আপনি সার্চ দেবেন। এই লেখাটা লিখে যখনই সার্চ দেবেন, প্রথম যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটের উপর কিন্তু আপনি ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে বলছে এন্টার ট্র্যাকিং নম্বর, যে ট্র্যাকিং নম্বরটা আপনি ওখান থেকে কপি করেছিলেন এখানে সিম্পল এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন লিখছে সিলেক্ট কুরিয়ার, কোন কুরিয়ারের আন্ডারে এটা আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি তো দেখলেন এখানে ই কার্ট লজিস্টিক ছিল, তো আমরা সোজা চলে যাব ই সেকশনের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন ই কার্ট লজিস্টিক কুরিয়ার, এর উপরে কিন্তু আপনাকে টিক লাগিয়ে দিতে হবে। এর উপরে যখনই টিক লাগিয়ে দেবেন, এখানে একটা নিচে ট্র্যাক বলে আইকন পাবেন, এই ট্র্যাক আইকন আপনি ক্লিক করে দেবেন।
তো দেখুন সামান্য ছোট্ট একটা অ্যাড আসবে, জাস্ট এখানে স্কিপ আইকন পাবেন, স্কিপে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এই অর্ডারটার ব্যাপারে যদি আপনি ফুলফিল নলেজ নিতে চান তাহলে সেন্ড অন হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে আপনি ক্লিক করবেন, আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু পুরো ডিটেলসটা চলে আসবে। এবার যদি অর্ডারটার ব্যাপারে কোনো রকম আপনার অসুবিধা থাকে, কোনো কিছু গন্ডগোল থাকে, এখানে কাস্টমার কেয়ারের নম্বর দেওয়া আছে, এর উপরে ক্লিক করে কিন্তু আপনি কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলতে পারেন, ঠিক আছে। তারপরে সোজা কিন্তু স্ক্রল করে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে যখনই চলে আসবেন এখানে দেখুন প্লিজ ওয়েট, মানে আপনাকে একটু ওয়েট করতে বলছে, তার কারণে এটা ট্র্যাক করছে, ঠিক আছে। আপনারা জাস্ট 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন, আপনার নেটওয়ার্কের উপর কিন্তু এটা ডিপেন্ড করবে। তো দেখুন এখানে আপডেট চলে এসেছে, আমরা সোজা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো নিচের দিকে আসার পর দেখুন এরকম ইন্টারফেস শো হবে। তো এই জিনিসটা প্রথম যেখান থেকে শিপমেন্ট ক্রিয়েট হয়েছিল, মানে যেখান থেকে আমি অর্ডারটা দিয়েছিলাম সেটা হচ্ছিল দিল্লি থেকে, ঠিক আছে। দিল্লি থেকে সোজা চলে এসেছে কোথায়, ইয়েকুবপুর। ইয়েকুবপুর আসার পর এখানে আপনারা দেখুন ইয়েকুবপুর থেকে এসেছে কোথায়, উলুবেরিয়া, মানে পশ্চিমবঙ্গের একটা জেলাতে, ঠিক আছে। এক কথায় কালকের মধ্যে কিন্তু আমি জিনিসটা পেয়ে যাবো। আমি কোথায় আছি আপনাদের সেই লোকেশনটা বললাম না, তো যাই হোক কালকের মধ্যে আমি ডেলিভারিটা কিন্তু পেয়ে যাব। এবার চলুন এখান থেকে যদি আমরা ফ্লিপকার্টে যাই, ফ্লিপকার্টে যাওয়ার পরে এখানে দেখুন কিছুই বুঝতে পারবেন না, এখানে খালি ইয়েকুবপুরটাই দেখাবে, এখানে কিন্তু যে উলুবেরিয়াটা কিন্তু এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। তো এক কথায় আপনি এটা ইউজ করে কিন্তু সঠিকভাবে সঠিক লোকেশনটা কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন। শুধুমাত্র এটা না, আপনি যে কোনো জায়গা থেকে যাই অর্ডার দেন, আপনি এই যে ট্র্যাকিং নাম্বারটা এটা মনে রাখবেন, আর যে কুরিয়ার এটাকে বহন করছে সেটা মনে রাখবেন। এখানে বহুত রকম কুরিয়ার সার্ভিস আছে, আপনি দেখতেই পাচ্ছেন প্রায় 1-1.5 হাজার কুরিয়ার সার্ভিস আছে, যেগুলোকে কিন্তু আপনি আরামসে ট্র্যাক করতে পারবেন। সো ফ্রেন্ড, এই ছিল কুরিয়ার ট্র্যাকিং করার পদ্ধতি। এই প্রসেসটা যদি আপনারা ঠিকঠাক ফলো করেছেন তাহলে আজকের পর থেকে কুরিয়ার ট্র্যাকিং কিন্তু খুব অনায়াসেই আপনারা বাড়িতে বসে করতে পারবেন। তো মূলত এই ছিল ফ্রেন্ড আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আসে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।